হ্যালো বন্ধুগণ, কি খবর তোমাদের? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কানে হেডফোন লাগাও, চলো ভিডিও শুরু করি।
অনেক ছেলে তো আমাকে প্রপোজ করে।
তোমাকে দেখতে অনেক সুন্দর লাগে, পরীর মতো লাগে, তাই ছেলেরা পাগল হয়ে তোমাকে প্রপোজ করে। ভবিষ্যতে তুমি হাজার হাজার প্রপোজ পাবে।
তোমাকে ভালোবাসি, I love you two, আর তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি।
যখনই আমি অ্যাকসেপ্ট করতে যাই
আর তখনই তুমি চিন্তায় পইরা যাও যে কার থুইয়া কার সাথে ভাইগা গেলে ভালো হবে।
তখনই আমার খালাতো ভাইয়ের কথা মনে পড়ে।
তোমার খালাতো ভাই তোমাকে এমন ছিল মারছে যে তাকে তুমি কোনোদিন ভুলতে পারবে না, বারবার তাকে তোমার মনে পড়বে।
কি বলছিস? ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
আমার না লুঙ্গি পরা মানুষ খুব ভালো লাগে। কেন ভালো লাগে জানেন?
লুঙ্গি মাঝে মাঝে খুলা যায়, এতে পরিষ্কার সবকিছু দেখা যায়। এই কারণে মনে হয় লুঙ্গি পরা মানুষগুলো তোমার কাছে ভালো লাগে।
কারণ আমার খালাতো ভাইও লুঙ্গি পরে।
তোমার খালাতো ভাই লুঙ্গি পরে ভালো কথা, লুঙ্গির নিচে জাঙ্গা পরতে বলবে, তা না হলে সবকিছু পরিষ্কার দেখা যাবে।
আমি বলুম না, আমার শরম করে।
দেখতে চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়।
ইচ্ছে করলেই সবকিছু দেখা যায় না, যেমন তোমার পাছা, ইচ্ছে করলেই তুমি ভালোভাবে দেখতে পারবে না, না মানে তোমার পিছনের অংশ।
কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাইরাই দেখতে চায়।
বাংলাদেশে হাজার হাজার ছেলে আছে, এসব ছেলে তোমার পছন্দ হয় না। তোমার মনে শুধু খালাতো ভাই, খালাতো ভাই, খালাতো ভাই। খালাতো ভাইয়ের ভিতরে নাকি আলাদা বড় বড় অন্য কিছু আছে।
বোঝো না এই ব্যাপারটা।
আসসালামু আলাইকুম মামাতো ভাই, মেলায় ঘুরতে নিয়ে যাওয়া না?
ঘুরতে যাবে অবশ্যই, তোমাকে ঘুরতে নিয়ে যাওয়া হবে। তোমাকে সুন্দর একটি জায়গায়, ভালো একটি জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া হবে, যা তুমি এর আগে কোনো দিন এখান সেখানে যাওনি।
আমি সিল মাইরা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু।
মেনশন করো আমার সেই খালাতো ভাইকে, সে যেন আমাকে ছাড়া বিয়ে না করে অন্য কাউকে।
আমরা সবাই তোমার জন্য দোয়া করি, তোমার খালাতো ভাই যেন তোমাকে বিয়ে করে, তবে সে বিয়ে যেন বেশি দিন না টিকে, অল্প দিনে যেন ভেঙে যায়।
বলেন কি? খালাতো ভাই ঘুরতে নিয়ে যাবা না আগে বলবা না? তোমার ওই ঘুরতে যাওয়ার আশায় আমার আর ঘুরতে যাওয়াই হইল না।
তোমার খালাতো ভাইয়ের আশায় থেকে লাভ নেই, তোমার খালাতো ভাইয়ের সাথে আরো অন্যান্য মেয়ের সম্পর্ক আছে। অতএব তুমি আমাদের সাথে যোগাযোগ করো, আমরা তোমাকে ভালো জায়গায় ঘুরতে নিয়ে যাব।
ভেবেছিলাম ঈদের পরে ঘুরতে যাব, ছিলাম খালাতো ভাইয়ের আশায়। পরে ফোন দিয়ে জানতে পারলাম সে চলে গেছে নানুর বাসায়।
তোমার খালাতো ভাই তোমার নানুর বাসায় যায়নি, তোমাকে ধোকা দিয়ে তোমাকে বোকা বানিয়ে অন্য একটি মেয়ে নিয়ে অন্য কোথাও চলে গেছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।